সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। টয় ট্রেন। বলো নির্মলা।
পু ঝিকঝিক, বাচ্চাদের হয় না একটা গান।
ওকে, এটা লক করব। ওকে, নির্মলার উত্তর লক করলাম। দেখে নাও সেকেন্ড ক্লুটা, এই গানেরই সেকেন্ড ক্লু।
শর্মিলা ঠাকুর, রাজেশ খান্নার গানটা।
বাজিয়ে বলবে, যাই বলবে।
বলো
রাজেশ খান্না, শর্মিলা ঠাকুর ছিল।
গানটা, বলো।
শর্মিলা ঠাকুরকে একদম স্বপ্নের রানীর মতন লাগছে না?
কুলু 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 দিল তোমায় ডলিদি।
হ্যাঁ, শুনলাম তো।
না? ওকে, আর একমাত্র আলোমতি উত্তর দিতে পারে। থার্ড ক্লুটা খুলছি, বলো।
মেরে সপনে কে রানী তো কব আয়েগি তু।
হ্যাঁ বুঝেছি, গানটা বুঝেছি, ওটা লক করব।
হ্যাঁ।
ওকে, এবার শুনে নি আসল গানটা কি।
सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया, मेरे सपनों की रानी कब आएगी।
বাহ, 500 টাকা পেয়ে গেছে আরো আলোমতি। 4690 তোমার স্কোর এখন। নির্মলার 100 টাকা কমে গিয়ে হলো 2980, আর ডলিদির 100 টাকা কমে গিয়ে হলো 2610। পরের গান প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো?
লক করলাম। ওকে, সেকেন্ড ক্লু শোনাবো?
একবার শুনি।
আচ্ছা শুনে নাও।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে রাখালে।
কেউ চ্যালেঞ্জ করবে?
না, করব না।
না, চেনা লাগছে না?
চেনা লাগছে কিন্তু বলতে পারছি না। তো থার্ড ক্লুটা দেখি।
আচ্ছা, 500 টাকার জন্য থার্ড ক্লু।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে আকাশে।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে চেনা কিন্তু বলতে পারছি না।
চেনা কিন্তু বলতে পারছো না। আলোমতি চেনা লাগছে না।
না, আমি পারবো না।
নির্মলা ঠিক উত্তর দিয়েছো, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে দিয়েছি, বুঝতে।
মনে হচ্ছে ঠিক। শুনে নি গানটা, দেখি নির্মলা ঠিক উত্তর দিল কিনা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
1500 টাকা পেয়ে গেলে নির্মলা। 4480। পরের গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। পায়ে ঘুঙুর বাঁধা হিন্দি গান। কেউ চেষ্টা করবে না সেকেন্ড ক্লু খুলবো?
সেকেন্ড ক্লু দেখাও।
ওকে, 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু। পায়ে ঘুঙুর বেঁধে মীরা, বলো
মেরে ঘুঙ্গুরু বাজে রে, মেরে ঘুঙ্গুরু বাজে রে।
মীরা কই?
মীরা তো থাকতে হবে গানে।
রং।
রং।
500 টাকাটা দিতে যাই।
500 টাকা ক্লু দেখাই। হাম, তারপর ঘুঙরুর উপরে ক্রস দেওয়া আছে। কেউ বলতে পারছো না?
না, ফার্স্ট।
পাস। গানটা শুনে নি।
पग घुंघरू बांध मीरा नाची थी।
ওহো,
के पग घुंघरू बांध मीरा नाची थी और हम नाचे बिन घुंघरू।
এবার দুঃখ হচ্ছে তো, চেনা গান, যা কি হবে।
হ্যাঁ,
আলোমতি 100 টাকা মাইনাস হয়ে গেল, 4590 হয়ে গেল। এই গান লাস্ট গান এই রাউন্ডের, তার প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
লা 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 লা।
বলো ডলিদি,
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
লক করি গানটা? আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো? শোনো, 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু।
ভুলে থাকা যেত যদি ভালো হতো হয় গো, চোখে গো ভরা নদী মরু হয়ে যায় গো।
বলো, এই গানটাই?
এই গানটাই।
এই গানটাই। তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না?
না।
থার্ড ক্লু শোনাচ্ছি না, গানটা শোনাই।
না।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো, এ কি ছলনা।
ওহো, ও ডলিদি, তোমার বাসে মিউজিক সিস্টেম আছে? নেই?
নতুন বাসে করব।
ঠিক আছে, আমরা বক্স নিয়ে যাব নতুন বাসে।
আচ্ছা, ওকে, thank you. 1500 টাকা হয়ে গেল। 4110।
Lakh Takar Lokkhi Labh.
তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে আলোমতি, তাই বাম্পার লক্ষ্মী রাউন্ড আজকে খেলবে আলোমতি। লক্ষ্মীর ভাঁড় এসে গেছে। আলোমতি, চারটের মধ্যে একটাতে তোমার জন্য কিছু একটা থাকবে, মানে তুমি যেটা খুলবে সেটাতে। চলে এসো। 2000,
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
এটা তোমার জন্য।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে। জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে আড়ি ভাব। এবার জমবে খেলা রোজ সন্ধে বেলা, টাকার লক্ষ্মী
আজকের খেলা জমে গেছে কারণ তিনজনেই 4000-এর উপরে আছো, তাই থার্ড রাউন্ডটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তার আরও একটা কারণ হলো থার্ড রাউন্ডের শেষেই আছে এলিমিনেশন, যার সব থেকে কম স্কোর থাকবে তাকে চলে যেতে হবে খেলা থেকে। আর আপনাদের মনে করিয়ে দিই, এটা চলছে আমাদের সিজন 2, আর সিজন 2 এর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট বেড়ে ডাবল হয়ে গিয়ে হয়েছে 10 লাখ টাকা। থার্ড রাউন্ড ক্রুশিয়াল রাউন্ড, এই রাউন্ডে স্কোরের উপর নির্ভর করছে কারা দুজন যাবে ফাইনাল রাউন্ডে আর কাকে এই খেলা ছেড়ে চলে যেতে হবে। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। টিপ করে 5টা বল ফেলতে হবে। যে টাকার অঙ্কের ঘরে বল পড়বে সেই টাকা তোমার। বুঝেছো আলোমতি? ভালো করে বুঝেছো?
বুঝেছি দিদি, হ্যাঁ দিদি বুঝেছি।
তোমার স্কোর সব থেকে বেশি, তাই তুমি খেলবে সবার আগে। চলে এসো।
সান বাংলায়, সান বাংলায় lakh takar lokkhi labh.
5টা বল, প্রথম বল টিপ করো, আমি বললে ছাড়বে। ছাড়ো। হয়ে গেল 3000। নেক্সট বল মাঝখানে আছে, শেষ পর্যন্ত ওখানে থাকলে আরেকবার খেলতে হবে। 3 নম্বর, 2000 একটা, আর একটা -100। Never mind, never mind, no problem. আরো দুটো বল আছে। এই যা, সোজা -100 আবার। 5 নম্বর বল, আস্তে আরামসে। 200। দেখো কি দাঁড়ালো, এখানে 200, এখানে -100, এখানে -100, কাটাকুটি হয়ে গেল। হাতে কি থাকলো? একটা 2000, একটা 3000, 5000। আলোমতি স্কোর এই রাউন্ডে। ইয়ে, গুড, ওয়েল প্লেড। চলো গিয়ে দাঁড়াও। আলোমতির কাছে এই রাউন্ডের আগে অবধি ছিল 4590। আলোমতি স্কোর এখন 9590। আলোমতির থেকে একটু কম স্কোরে আছে নির্মলা। এবার নির্মলা খেলবে। এসো, চলো 5টা বল। প্রথম বল টিপ করো, আমি বললে ছাড়বে। ছাড়ো। 100 হয়ে গেছে। Okay, no problem. 200। ওকে, 3 নম্বর
জয় রাধা গোবিন্দ।
3000। হোক হোক হোক। 4 নম্বর বল 1000। এবার লাস্ট বল
হরি বল, হরি বল, রাধে রাধে,
2000। 200, 2000 মানে 2200, 1000 মানে 3200, 3000 মানে 6200, আর এখানে 100, 6300। ওয়াও!
বল রাধে রাধে।
নির্মলার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 4480। নির্মলার স্কোর এখন 10,780। ও, এইবারে ডলিদি আসবেন খেলতে। আলোমতির সঙ্গে তোমার স্কোরের ডিফারেন্স 5480। ওকে, ঠিক আছে, 5টা বল, মাইনাস 100 প্রথমে, ঠিক আছে, আরো 4টে বল আছে। 50, নেক্সট বল 3000, আরেকটা হবে, আরেকটা 100, আর একটা বল আছে 500। তাহলে 50 আর মাইনাস 100 মানে মাইনাস 50, 500 মানে 450, 3000 মানে 3450 আর 100 মানে 3550। ডলিদি স্কোর এই রাউন্ডে, তোমার এর আগে অবধি স্কোর ছিল 4110, এই রাউন্ডে স্কোর হলো 3550। তোমার টোটাল স্কোর এখন 7660, কিন্তু বাকি দুজনের থেকে সেটা কম। কি হবে?
জানি, চলে যাও।
এবার বাকি টাকাটা সঙ্গে নিয়ে যাবে, চলে এসো। 7660 ডলিদি আজকে নিয়ে যাচ্ছে, সঙ্গে lakh takar lokkhi labh আর Sun Bangla র তরফ থেকে একটা মেমেন্টো ফর ডলিদি।
সাবধানে থাকবে, 57 নম্বর রুটে দেখা হবে। ওকে, thank you.
Dharmatala দেখ।
ধর্মতলায় দেখা হবে। এবার লাস্ট রাউন্ড, ফাইনাল রাউন্ড। একটু বাদেই জানা যাবে কে হবে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট হলো 1191। এই রাউন্ড যে জিতবে আজকের খেলা সেই জিতবে। চলো চলে এসো।
সান বাংলায়, সান বাংলায় lakh takar lokkhi labh.
নির্মলা স্কোর দুজনের মধ্যে বেশি, তাই নির্মলা প্রথম দান দেবে। চলো 5, গুড। চলো এবার আলোমতি ফেলো। 6, 1 2 3 4 5 6, সিঁড়ি বেয়ে 10-এ উঠে যাও, 10-এ। ইয়ে। নির্মলা 5 হবে নাকি একটা? এবার আলোমতি আরেকটা 5 ফেলো, 15-এ যেতে পারবে? চলো 5 5 5 5 5 6, ওকে। এবার নির্মলা 6-এ আছো, 4 ফেলো, 10-এ পড়ে একদম সিঁড়ি বেয়ে এগিয়ে যাবে। 2, আচ্ছা নো প্রবলেম। জয় হোক। 4 4 4 4 4 5, দান নেই। চলো 8-এ আছো, 2 হবে একটা, 2 বা 6, 6 ফেলো। পু যা। 16-এ আছো, 4 ফেলবে একটা, 5, দান নেই।
নির্মলা, এবার এটা 4 ফেলো। 2। আলোমতি 4, 4 4 4 4। হচ্ছে তো হোমস্টে। পেয়ে গেছি আজকের শ্রীমতী লাখপতি Alomati. And the crown goes to জলদাপাড়ার প্রথম মহিলা ফরেস্ট গাইড আলোমতি।
ও প্রতিদিন একলা একজনে যেতে যা বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন একলা একজনে জিতে যা বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও যাবে স্বপ্ন সত্যি হয়ে।
খেলা শেষ। আর আজকের রানার আপ নির্মলা। স্বনির্ভর গোষ্ঠীর মিটিং রুমটা তো এখান থেকে হলো না, কিন্তু ওটা হতে হবে। হ্যাঁ, thank you so much.
Thank you.
চোখের কোণে জীবন
Gift দেবো আপনাকে।
আমাকে কি গিফট?
আমি একটা গিফট হিসাবে বর ছবি আঁকে, তার বর একটা ছবি এঁকেছে, সেটা আপনাকে দেবো।
ও
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh. Sun Bangla য়, Sun Bangla,
কি সুন্দর, thank you so much. আজকের রানার আপ নির্মলা এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে 10,780 টাকা। 10,780 টাকার চেক চলে যাচ্ছে নির্মলার কাছে। জোরে হাততালি।
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর নির্মলা।
এটাই হচ্ছে আসল ম্যাম।
আজকের শ্রীমতী লাখপতি আলোমতি লাস্ট রাউন্ড অব্দি খেলে 10,781 টাকা জিতে নিচ্ছে আলোমতি। সঙ্গে বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতেছিল 2,000 টাকা, তাই মোট আজ এখান থেকে নিয়ে যাবে খেলে 12,781 টাকা। আলোমতি, এটা তোমার জন্য। lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে বিজয়ীর মেমেন্টো ফর আলোমতি। ইয়ে, এই চেকটা চলে গেলে আলোমতি আজকের খেলা থেকে মোট জিতে নিয়ে যাচ্ছে 1,12,781 টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
আগামীকাল জুলাই ফিনালে, জুলাই মাসের যারা যারা খেলে গেল মা লক্ষ্মী, যারা যারা জিতে গেল তাদের মধ্যে 3 টপ স্কোরার মা লক্ষ্মী খেলবে কালকের জুলাই ফিনালে। ঠিক সন্ধ্যে 6টায় দেখা হচ্ছে কাল সান বাংলার পর্দায়। নিয়ে আসবো the July finale of Lakh Takar Lokkhi Labh season 2।